তার পাশাপাশি যদি আমি একটু সুইচের রেট বলে দিই, আমার কাছে এই যে যেরকম একটা তার, তারপর ব্যাগরের হচ্ছে হলো আপনার আরেকটা সেক্টর ইলেকট্রিক বিজনেসের, ঠিক আছে।
জি ভাই, এটা হচ্ছে আরেকটা সেক্টর ইলেকট্রিক আইটেম।
আমার কাছে সুইচ পাবেন মাত্র 5 টাকা 91 পয়সায়, 5 টাকা 91 পয়সা।
এটা হচ্ছে মাত্র 5 টাকা 91 পয়সা,
কালার সুইচ পাবেন 6 টাকা 91 পয়সায়। তারপরে যে অন অফ, আমার কাছে অন অফ সুইচ পাবেন মাত্র 12 টাকা 50 পয়সা, যেটা বাংলাদেশে প্রথম অন অফ আমরা করছি 12 টাকা 50 পয়সা। তারপর রেগুলেটর পাবেন মাত্র কালার রেগুলেটর 23 টাকা পিস, 2 বছরের গ্যারান্টি, 2 বছরের গ্যারান্টি, 23 টাকা পিস।
23 টাকা পিস এটা।
আমার কাছে আপনি 23 টাকা থেকে শুরু করে 75 টাকা দামের পর্যন্ত রেগুলেটর পেয়ে যাবেন।
ওকে,
বেড সুইচ পাবেন মাত্র 9 টাকা পিস, ঠিক আছে। টু পিন প্লাগ পাবেন মাত্র 3 টাকা 91 পয়সা, টু পিন প্লাগ 5 টাকা পিস, সিঙ্গেল পিসের টু পিন প্লাগ মাত্র 10 টাকা 41 পয়সা, সিঙ্গেল প্যাকেট 41 পয়সা।
10 টাকা 41 পয়সা।
তারপরে একটা টু পিন প্লাগ আছে, আপনি যা মন চাই তাই চালাবেন, মাত্র 12 টাকা 50 পয়সা। কামরাঙ্গা পিন, কামরাঙ্গা পিন মাত্র 12 টাকা 50 পয়সা। তারপর বাংলাদেশের সর্বোচ্চ টু পিনের অ্যান্টিবায়োটিক, টু পিনের অ্যান্টিবায়োটিক মানে সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট, ইউনিক প্রোডাক্ট।
সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট এটা ভাই, এবং ইউনিক প্রোডাক্ট এটা কিন্তু।
এটা দিয়ে আপনি যা মন চায় তাই চালাবেন, জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ, মাত্র 22 টাকা পিস।
22 টাকা পিস,
তারপর আমার কাছে প্যান্ডেল হোল্ডার পাবেন মাত্র 6 টাকা থেকে শুরু, 9 টাকা 58 পয়সা, 10 টাকা 41 পয়সা, 9 টাকা 58 পয়সা। তারপর পোল্ট্রি ফার্ম 200 ওয়াট কাচের বাল্ব চালাবেন টানা 96 ঘন্টা। বর্তমান কিন্তু শীতে পোল্ট্রি ফার্মে কিন্তু প্রচুর লাইট লাগে, ব্যাডমিন্টন খেলতে গেলে প্রচুর লাইট লাগে।
প্রচুর লাইট লাগে ভাই, ফুটা টুটা যাবো না তো আবার।
জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ, 96 ঘন্টার ভিতরে জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ, মাত্র 13 টাকা পিস, ঠিক আছে। তারপর আমার কাছে পাবেন ফেদার, শীতের দিন ভাই ফেদার, এখন কিন্তু র্যাকেট খেলার সময় ফেদার মাত্র 13 টাকা পিস, 13 টাকা পিস।
এটা এই ফেদার কত রাখতেছেন? 13 টাকা পিস মাত্র।
তারপর এই যে মাইক, ওয়াজ মাহফিলের টাইমে মাইক মডেল, মাইক হোল্ডার মাত্র 12 টাকা 50 পয়সা, জি।
এই মাইক কত রাখতেছেন? 12 টাকা 50 পয়সা,
তারপর আমার কাছে পাবেন আপনি যে মাত্র 25 টাকা পিস, যেটা খুচরা মূল্য 75 টাকা বিক্রি, 25 টাকা পিস।
25 টাকা পিস। ওকে,
তারপর আমার কাছে আপনি পাবেন মাল্টি সকেট মাত্র 45 টাকা পিস, 45 টাকা কেনা, 120 টাকা বিক্রি।
এটা হচ্ছে মাত্র 45 টাকা পিস। আচ্ছা,
এটা হচ্ছে আপনার 58 টাকা কেনা। এটা হচ্ছে আপনার বিএসটি অনুমোদিত মাত্র 70 টাকা। এটা হচ্ছে চ্যাম্পিয়ন ইন্টারন্যাশনাল পিন, অনেক ব্র্যান্ডের মাল, মাত্র 85 টাকা।
70 টাকা, 85 টাকা।
পিসি বাটাম পাবেন ভাই মাত্র 12 টাকা 50 পয়সা। এটা হচ্ছে বিক্রি হচ্ছে আপনার সর্বনিম্ন 30 টাকা, মাত্র 20 টাকা পিস।
এটা হচ্ছে 20 টাকা পিস।
কোনো ব্র্যান্ডেরটা নিতে গেলে আপনার পড়বে 38 টাকা। তারপর এই একটা প্রোডাক্ট নেবেন মাত্র 19 টাকা 58 পয়সা, 19 টাকা 58 পয়সা কিনে 55 টাকা বিক্রি। তারপর এই একটা প্রোডাক্ট নেবেন মাত্র 30 টাকা পিস, কোনো ব্র্যান্ডের নিতে গেলে পড়বে 48 টাকা পিস, আমার কাছে 30 টাকা। এই যে 400 টাকা কেজিতে আমার কাছে 10টা ভেরিয়েশনের তার আছে, 10টা ভেরিয়েশন তার আছে।
10টা ভেরিয়েশনের তার।
এই তার দিয়ে হচ্ছে আপনার বাসা বাড়ির মেন লাইন, তারপর বড় বড় টেক্সটাইল যে মেশিনারিজ গুলো আছে মেশিন গুলো চালাতে পারবেন, অটো রিক্সা গ্যারেজে অটো রিক্সা চালাতে পারবেন। তার পাশাপাশি কিন্তু বর্তমান আমাদের শীতের সময় এখন দেখা যায় হচ্ছে যে প্রত্যেকটা এলাকায় ওয়াজ মাহফিল হচ্ছে। তারপর দেখা যায় বড় বড় দেখে যাওয়ার সামনে রমজান, রমজান উপলক্ষে কিন্তু এখন আমাদের যে টেক্সটাইলের যে কাজগুলো, মেশিনারির যে কাজগুলো কিন্তু এখন প্রচুর রানিং। তো সেই ক্ষেত্রে কিন্তু এই আপনি আমার থেকে তার নিয়ে, জাহাজের তার নিয়ে আপনি 400 টাকা কেজিতে তার নিয়ে আপনি একসাথে 15 থেকে 20টা মাইক কানেকশন করতে পারবেন। সর্বনিম্ন বিক্রি করলে আপনি 50 টাকা গজ যদি আমরা ধরি, 50 ইন্টু 35, 1750 মাইনাস 400, 1350 টাকা 1 কেজি তার বেচলে প্রফিট করছে 100%।
1700 1 কেজি তার বিক্রি করে 1350 টাকা লাভ হবে। এটা
তারপরে আমার কাছে তার পাবেন মাত্র 1 টাকা 45 পয়সা গজ, পয়সায়
6 টাকা 90 পয়সা দিয়ে হচ্ছে এই টেস্টারটা আপনার কাছ থেকে নিতে পারবে।
টেস্টার পাবেন।
ওকে,
10 টাকা 50 পয়সা ফিলিপস টেস্টার, 50 পয়সা ফিলিপস।
10 টাকা 50 পয়সা হচ্ছে ফিলিপস।
তারপর যদি আপনি দুই মাথা টেস্টার নেন প্লাস মাইনাস মাত্র 13 টাকা পিস। যারা ডিলারশিপ নিতে ইচ্ছুক আছেন তারা কিন্তু আমার কাছে এই প্রোডাক্টগুলো নিয়ে ডিলারশিপ নিতে পারেন। এই যে ওয়ান জেন নামের
এই যে মাল্টিপ্লাগটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাত্র 22 টাকায় 2 বছরের গ্যারান্টি।
2 বছরের গ্যারান্টি, 22 টাকা 2 বছরের গ্যারান্টি।
ও
এই মালটা দিয়ে আপনি অনায়াসে অনায়াসে কম্পিউটার চালাতে পারবেন, লোড নিবে, 100% লোড নিবে।
লোড নিবে এটা।
আমি নিজে তৈরি করে থাকি। তারপর এই একটা মাল্টিপ্লাগ আছে, এটা হচ্ছে দুইটা ভেরিয়েশন, একটা হচ্ছে 50 টাকা, একটা হচ্ছে 80 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে একটা মাল্টিপ্লাগ মাত্র 92 টাকা। তারপর দেখেন এই একটা মাল্টিপ্লাগ 8 গাঁট মাত্র 130 টাকা, 130 টাকা, ঠিক আছে।
8 ঘাটের 130 টাকা
আমার কাছে 140টা আইটেমের মাল্টিপ্লাগ পেয়ে যাবেন। যাদের ইনভেস্ট কম করতে চান বা যারা বেকার বাইরে আছেন, বেকার যুবক বাইরে আছেন, তাদের কিন্তু আমি সেক্টর ভাগ করে দিচ্ছি।
ভাগ করে দিছে।
চাইলে তার, চাইলে মাল্টিপ্লাগ, চাইলে আপনার বেগোলাইট। এটা হচ্ছে বাথরুম পাকঘরে ইউজ করে। তারপর এটা হচ্ছে আপনার মাত্র 17 টাকা 50 পয়সা, 17 টাকা 50 পয়সা।
ওকে, 17 টাকা 50 পয়সা।
তারপরে যে ডিম লাইট মাত্র 13 টাকা, অরিজিনাল চায়না, আসার দিলে ভাঙবে না ভাই, আসার দিলে ভাঙবে না।
ওরে ভাই।
আমার কাছে কিন্তু অসংখ্য আইটেমের ডিম লাইট আছে, আর কালার কিন্তু প্রত্যেকটার 8 থেকে 10টা করে কালার আছে, ঠিক আছে।
ওকে,
তারপর আমার কাছে আপনি এসিডিসি লাইট পাবেন, এসিডিসি লাইট, এই যে ভাই এসিডিসি লাইট পাবেন।
এসিডিসি দুইটাই আছে না?
দেখেন কালার গুলো চমৎকার কালার আছে, মাত্র 68 টাকা পিস।
এটা হচ্ছে এসিডিসি লাইট মাত্র 68 টাকা পিস, এবং কালার ভেরিয়েশনও দেখতে পাচ্ছেন 4টা করে কালার আছে না?
এসিডিসি লাইট 68 টাকা পিস। জি জি।